তুই রং করছিস, তোর মুখখানটা একটু দেখা, তোকে চিনবে কীভাবে?
রং কোনো হয় বেড়ে এসে বেড়ে আপনার রং সব বাদ।
কেন?
এই দেখেন চালের অবস্থা কি, প্রতিটা চালের অবস্থা খারাপ।
তো ধুয়ে এগুলো সব ঠিক করে নেবে।
আমি কয়ে দেই ধুতে, ওই ধুতে কয়েছি একবার, ওই না ধুলে সব রং হয়ে যাবে পরে।
হুম হুম
রং হয়ে গেছে পরে ধুয়ে যদি না হয়।
ঘুম উড়ে ভেঙে গেল তাহলে। কিন্তু আমি ঘুমিয়ে গেছি না এটা।